নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুধুমাত্র রান্নার ভিডিও নয়, ভাবছি আজকে রান্না করতে করতে গল্প করতে করতে আপনাদের সঙ্গে কিছু বেশি সময় কাটাবো। তাই যে ঘুম থেকে উঠেই আমার লিলির অত্যাচার, ওকে সকালবেলায় অর্ধেকটা মতন বিস্কুট দেওয়া হয়, তারপরে সারাদিনে তো টুকটুক টুকটুক করে লেগেই আছে। তো ওকে বিস্কুট দিয়ে এই যে বাইরে আসলাম। তা আমার ছোট জায়গা, একদমই ছোট জায়গা, কিন্তু এই ছোট জায়গাতেও আমি অনেক গাছ লাগিয়েছি। যেমন এখানে ভেন্ডি গাছ, পেঁপে গাছ, তারপরে নিচে পুঁই শাক আছে, সাদা ফুল গাছ, শসা গাছ, মাটির আলু গাছ এবং ছাদে ক্যাপসিকাম, লেবু গাছ। যদিও আমি ছাদে এখনও উঠতে পারি না, আমাদের সিঁড়িটা এখনও হয়নি। তো বাস এই দেখুন, এই গাছটাতে মোট এই প্রথম একটা ভেন্ডি হয়েছে, যেটা আমি তুলতে যেতে পারছি না, তবে দূর থেকে অতটা বোঝাও যাচ্ছে না। আর এই যে এই সাইডে পুঁই গাছ, প্রথমে যখন অনেকটা রোদ্দুর ছিল, মানে বৃষ্টি হচ্ছিল না, তখন কিন্তু গাছগুলো প্রায় মরে মরেই যাচ্ছিল। জল দেওয়া হতো প্রতিদিন, তবুও তো এখন আবার বেশ ভালো হয়ে উঠেছে। এই শশা গাছটায় ফুল জালিও এসছে, কিন্তু জালিগুলো দাঁড়াচ্ছে না। আর এই যে এটা হচ্ছে মাটির আলু গাছ, যেটা আমি বাবার বাড়ির থেকে এনে এখানে লাগিয়েছি। তা যাই হোক, ওদিকের গাছগুলো দেখে চলে আসলাম, যেটা আমার প্রতিদিনের ডিউটি।
সকালবেলায় প্রথমে ঘুম থেকে উঠেই লিলিকে খাবার দিয়ে একটু বাইরে দাঁত টাত মেজে নিয়ে বাস একটু গরম জল বসিয়ে দিই, যেটা চায়ের জন্য না। আমি গতকাল রাতেই ঘুমাবার আগে একটু চিয়া সিড ভিজিয়ে রাখি, যেটা আমি সকালবেলায় উঠে একটু লেবু দিয়ে একটু গরম জল করে নিয়ে দুই মা বেটি খেয়ে নিই। কারণ আমরা দুই মা বেটিতেই একটু মোটাসোটাই আছি, এর জন্য ভাবছি একটু রোগা হওয়ার যদি একটু উপায় থাকে। আবার অন্যান্য দিন হাঁটতেও যাই, কিন্তু এই কটা দিন বেশ বৃষ্টি ভালোই হচ্ছে, ওর জন্য আর কি হাঁটতে যাওয়াটাও ঠিকঠাক করে হচ্ছে না, ওর জন্য আর টাইমও হয়ে উঠছে না। সকালবেলায় উঠেই রান্না বান্নাটা লেগে যায়, কারণ আমার মেয়ে স্কুলে মিড ডে মিলটা একদমই খায় না। এর জন্য আমি বেশিরভাগ ওকে বাড়িতে ভাতটা রান্না করে পেট ভরে খাইয়ে পাঠিয়ে দিই এবং টিফিনটাও করে দিই। আর স্কুলের খাবারটা আমি অতটা খেতেও দিই না, এর জন্য তাড়াহুড়ো লেগে যায়। সকালবেলা উঠে উঠেই এই দিকেই চলে আসি। এদিকে আমার শাশুড়ি মা যে কুটনো কাটতে বসে গেছে, ভাবছি আজকে একটু মুসুরির ডাল, একটু আলু ভাজা করে আমার মেয়েটাকে আগে খাইয়ে দিয়ে ওকে পাঠিয়ে দেবো, তারপরে আবার দুপুরের রান্না যা হবে হবে। এদিকে আমি একটু ডাল নিয়ে নিয়েছি, ডালটাই একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই প্রেশার কুকারে দিয়ে মুসুরির ডাল, একটু লবণ, একটু টমেটো, কটা লঙ্কা চিড়ে বাস তিনটে মতন সিটি মেরে নেব ফ্লেমটা বাড়িয়ে, তাহলেই ডাল গলে যাবে। আর এমনিতেও মুসুরির ডাল খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম ঝটপট।
আর এদিকে এই আলু ভাজার জন্য একটু লবণ আর হলুদ মাখিয়ে এই ফুটো বাটিটাতে রেখে দেবো, তাহলে কি আলুর যে অতিরিক্ত যে জলটা সেটা কিন্তু এই বাটিতে বেরিয়ে যাবে, আর এতে আলুটাও বেশ নরম হবে আর খেতেও ভালো লাগবে। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাতে একটু জল দিয়ে এটা বসিয়ে দেবো। আবার কি হচ্ছে, আমাদের বাড়ির সামনে দিয়ে আমি একটু তাড়াহুড়োই করছিলাম, প্রতিদিন একজন বয়স্ক মানুষ যায় আম বিক্রি করতে, আর উনি যে আমগুলো নিয়ে আসে খেতে এতটা টেস্টি হয় কি বলবো। এদিকে উনি ডাকছে আম আম বলে, আর আমার শাশুড়ি মা তো আগেই চলে গেছে। আমি আবার ডালটা বসিয়ে দিয়ে এই দেখেন রাস্তা দিয়ে চলে এসেছি আম কিনতে। তা উনি মনে হয় অনেকটা দূর চলে গেছে, কারণ সামনে এই জায়গা করেই দাঁড়ায়, কিন্তু ওই যে আমার শাশুড়ি মা উনি আসছেন অত দূর থেকে, তার মানে অনেকটা দূরেই চলে গেছে। এই যে আমগুলো নিয়ে এসছে। আর বাড়ির সামনে থেকে বেশ ভালো আম পেয়ে যায়, ওই বাজারের দামই নেয় উনিও, আর ওনার কাছ থেকে নিয়ে নিয়ে অভ্যাস হয়ে গেছে, এজন্য বাজার থেকে আর আম কিনে আনতে হয় না। আর বাড়ি এসে দেখছি আমার ডালটাও ফুটে গেছে, তাই একধারে ডালটা বসিয়ে এই একটু ফোড়নের ব্যবস্থা, জিরে শুকনো লঙ্কা কটা রসুন একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে ফোড়নটা দিয়ে নেব। আর এদিকে আমার ভাতটাও নামানো হয়ে গেছে। এই যে ডালটায় ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নটা দিয়ে একটু ফুটিয়ে ঢেকে রেখে দেবো, বাস সলিড। আর এই ডালটা খেতে কিন্তু মন্দ লাগে না। হ্যাঁ, তবে আবার যদি একটু ধনে পাতা কুচি দেওয়া হতো আরও ভালো লাগতো। ধনে পাতা ছিল কিন্তু আমার আর অত খেয়াল ছিল না দেওয়ার জন্য, পরে মনে পড়লো। ওই কড়াইয়ে একটু জিরে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু কটাকেও দিয়ে দিলাম, আলু কটাও ভেজে নিয়ে নেব, নামিয়ে নেব। আবার এদিকে তাড়াহুড়ো আছে, এই যে আলু যে বাটিটায় রেখেছিলাম কতটা জল বেরিয়ে গেছে লবণ দেওয়ার জন্য। তো যাই হোক, লবণ জল তো বেরিয়ে গেছে, ওর জন্য আমি আর হলুদ দিলাম না, কিন্তু অল্প পরিমাণে লবণ দিয়ে আলুটাকে ভেজে নামিয়ে নেব। আর এদিকে একধারে আলু ভাজা হচ্ছে, আর একধারে আমি ওর টিফিনের এই পাউরুটিগুলো ব্রেডগুলো একটু সেঁকে নিচ্ছি, কারণ আজকে অন্যান্য দিন কি হয় রাতেই আমি আটাটা মেখে রাখি, ওকে সকালবেলায় একটু পরোটা বা লুচি অন্য কিছু করে দেওয়া হয়। আবার কোনো কোনো দিন ম্যাগি চাউমিন আমি টিফিনে এটাই বেশিরভাগ করে দিই। তা আজকে কী করেছি, ওর বাবা কাল রাতে পাউরুটি নিয়ে এসছে, ওই পাউরুটিটাই একটু জ্যাম দিয়ে রেডি করে দিচ্ছি। আজকে আর হয়ে উঠলো না, তার কারণ এমনিতেও সকালে উঠতে আজকে দেরি হয়ে গেছে, তারপরে সারা রাত কালকে কারেন্টও ছিল না, এর জন্য ঘুমানোতে ভীষণ অসুবিধা, এজন্য অতটা ভোরবেলা আমি আর উঠতেও পারিনি। ওই জন্য আজকে ওকে এই ব্রেড দিয়েই পাঠিয়ে দেবো, একদম নর্মাল খাবার। আর এদিকে ভাত খেয়ে যাবে, তারপরে তো আছে স্কুলে বান্ধবীরা, নানান রকমের টিফিনের ব্যবস্থা। সে আর বলতে, দুটো দিলাম এই একটু জ্যাম দিয়ে, আর একটা মতন এই বাটার দিয়ে দিয়ে দেবো, বাস এতেই ওর যথেষ্ট।
একটু বাটার দিয়ে একটু চিনি দিয়ে এই পেট ভরে খেয়ে নেবে। সব দিন তো আর হয়ে ওঠে না বলুন, সব দিন সমানো যায় না। তা বাস ও টিফিন রেডি। সকালবেলায় উঠে ভাত রান্না, তরকারি রান্না, কি খাবে, এক তরকারি হবে না, সঙ্গে একটু ভাজা, আবার টিফিন, আবার যদি চা খায় সঙ্গে চা, মানে এই করতে করতে মানে আমি পাগল হয়ে যাই। তারপরে আবার লিলিকে দেখাশোনা। এই যে আমার মেয়ের ভাতের থালা একদম রেডি, একদম সিম্পলের মধ্যেই আজকে সেরে দিয়েছি। এই খাইয়ে পাঠিয়ে দেবো ওকে। তারপর আবার এই সব কাজকর্ম সেরে দুপুরের রান্নায় চলে আসলাম। দুপুরে আজকে সেরকম কিছু করব না, ডাল আর আলু ভাজা তো করেই নিয়েছি। এদিকে একধারে ভেন্ডি ভাজা, একধারে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর একটু ভাবছি নিরামিষ সবজি কিছু করে নেব, কারণ আজকে মাছও সেরকম পাইনি। আরও আমার অন্যান্য কাজও আছে। এক গামলা আমি জামা কাপড় ভিজিয়েছি, তারপরে যা রোদ্দুরের তেজ, আজকে প্রচণ্ড গরম। এদিকে আমার শাশুড়ি মা যে মোটর চালিয়ে দিয়েছে, জলটা ভরে নিচ্ছে, বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে। আর আমি ওদিকে রান্না বান্না করছিলাম। রান্না বান্না সেরে, কাচাকুচো সেরে, ঘর গোছানো সেরে, লিলিকে স্নান করিয়ে সমস্ত কাজকর্ম করে রেডি হয়ে আমগুলোর কথা মনে পড়লো যে এগুলোকে তো এখনও ধোয়া হয়নি। তা বাস এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এগুলোকে ফ্রিজে ভরে দেবো। আর এমনিতেও আমি যে কোনো ফল কি সবজি কি বাড়িতে আনার সঙ্গে সঙ্গে আগে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রাখি, কারণ আমার মেয়ে বলা যায় না যখন তখন এগুলোকে খেতে লেগে যাবে। তো কেমন লাগলো আমার আজকের এই প্রতিদিনের ব্লগসটা? ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।